পরিশ্রমে কোনো লজ্জা আছে আমরা কাজ করে খাব ঠিক কি না নেভার আন্ডার এস্টিমেট এনি জব যুবক ভাইয়েরা শুনতেছো এরকম আওয়াজ করতে হবে কান খাড়া করে শোনো নেভার আন্ডার এস্টিমেট এনি জব কোনো চাকরিকে ছোট করে দেখা যাবে না WHETHER IT'S SMALL OR ইউ কেয়ার এটা কেয়ার করা যাবে না চাকরি পাইলে ঢুকে যাবা বড় অফার আসলে পরে ডুববা এটা ছোট কাজ এটা হোটেলের ওয়েটার এটা ছোট্ট স্টাফ এটা কেরানি না কাজ কাজই কাজের মধ্যে কোনো ছোট বড় নাই খেটে খাওয়া মানুষকে বিশ্বনবী অনেক সম্মান করতেন বিষ্ণুবী সাহেব ইসলাম খেটে খাওয়া মানুষদেরকে এত ভালোবাসতেন বিদায় হজের মতো এত গুরুত্বপূর্ণ ভাষণও এই মেহনতি মানুষদের কথা বাদ যায় সুমান্লা করবেন না gidi